কিশোরগঞ্জ ৫ বাজিতপুর নিকলী আসনে মনোনয়ন প্রত্যাশী মুস্তাফিজুর রহমান মামুনের নেতৃত্বে দুইটি উপজেলায় মোটরসাইকেল শোডাউন অনুষ্ঠিত। শনিবার দুপুরে তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে কিশোরগঞ্জ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও বাজিতপুর নিকলী আসনের সাবেক দুইবারের সংসদ সদস্য মরহুম আলহাজ মুজিবুর রহমান মঞ্জুরের সুযোগ্য সন্তান বাজিতপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোস্তাফিজুর রহমান মামুনের নেতৃত্বে ডাকবাংলা মাঠ থেকে কয়েক হাজার নেতাকর্মী নিয়ে বাজিতপুর নিকলী উপজেলার প্রধান প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে বাজিতপুর নিজ কার্যালয়ে এসে শোডাউন শেষ করেন। এ সময় তিনি বলেন, আমার নেতা তারেক রহমানের নির্দেশ অনুযায়ী জনগণের কল্যাণে আমি কাজ করে যাব। আগামী নির্বাচনে জাতীয়তাবাদী দলের শক্তি মিলে ধানের শীষ বিজয়ের লক্ষ্যে একসঙ্গে কাজ করার আহ্বান জানান তিনি।
এখানে আসলে দুইটা বিষয়, একটা হচ্ছে দলীয় কর্মসূচি, আরেকটা হচ্ছে মনোনয়ন। দল আর সরকার এক না। আমরা মনোনয়ন প্রত্যাশী, সেটা সঠিক, তারপরেও আমাদের দলের যে কর্মসূচি, আমাদের তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা জনগণের গড়দুয়ারে যাচ্ছি, জনগণের পাশে যাচ্ছি এবং ৩১ দফার বাস্তবায়নের যে এই শর্তগুলো আছে, যে সংস্কারের যেই তথ্যগুলো দেওয়া আছে, এগুলো জনগণের সামনে তুলে ধরার জন্যই আমরা কাজ করে যাচ্ছি। মনোনয়ন আমি অবশ্যই প্রত্যাশী, দল যাকে মনোনয়ন দিবে আমরা তার সাথেই আছি। আমাকে যদি দেয়, আমি সকলকে নিয়েই এই বাজিতপুর নিকলিতে সকলকে নিয়ে কাজ করতে চাই এবং সকলের সহযোগিতায় আমরা এই বাজিতপুর নিকলি যে বিএনপির আসন, বিএনপির ঘাঁটি, সেটা আবার নতুন করে প্রমাণ করতে চাই ইনশাআল্লাহ। অবশ্যই এখন পর্যন্ত শতভাগ আশাবাদী, কারণ আমার দল এবং তারেক রহমান সাহেব অত্যন্ত বিচক্ষণতার সহিত সিদ্ধান্ত নিচ্ছেন। উনি মাঠের যারা কর্মী আছেন, যারা আন্দোলন সংগ্রামের দিনে কাজ করেছেন, জেল জুলুমের শিকার হয়েছেন, তাদেরকে মানে উনি আর সুচিন্তার মাধ্যমে এবং বিচক্ষণতার মাধ্যমে উনি যাচাই বাছাই করে প্রার্থী নির্বাচন করতেছেন। সেই সুবাদে বাজিতপুরে এখনও সেটা স্থগিত রেখেছেন। তো আশা করি কয়েকদিনের মধ্যে এটা নিশ্চিত হয়ে যাবে, প্রকাশ হয়ে যাবে ইনশাআল্লাহ। বিষয়টা আরেকটু খোলাসা করে বলতে হয়, আমাদের স্ট্যান্ডিং কমিটির যারা মেম্বাররা আছেন ওনারা কিন্তু এই কথাটা বলেছেন যে আমাদের যারা জোটের প্রার্থী আছে, জোটের প্রার্থী বলতে যারা আমাদের সাথে যুগপৎ আন্দোলন করেছেন আন্দোলন সংগ্রামের দিনগুলোতে, তাদেরকে নিয়ে বিশেষ বিবেচনায় রেখেছেন। সেজন্যেই যেমন ধরেন এখানে শুধু এহসানুল হুদা ভাই এরকম না, অন্যান্য জায়গায় আমাদের জুনায়েদ সাকি ভাই আছেন, রাশেদ আছেন, বিপিনুর আছেন, আসম আব্দুর রব আছেন, মাহমুদুর রহমান মান্না সাহেব আছেন, এরকম আরও অনেক হেভিওয়েট যারা প্রার্থী আছেন, এদের যে সংসদীয় আসনগুলা, সেই আসনগুলো আপাতত স্থগিত রেখেছেন। ওনাদের সাথে এখনও আলোচনা চলমান, এখনও সব কিছু প্রক্রিয়াধীন। সে যখনই প্রক্রিয়া শেষ হবে তখন সেখানে সেই প্রার্থীগুলো ঘোষণা করা হবে। সেখানে যদি বাজিতপুরে আমাদের দেশনায়ক তারেক রহমান সিদ্ধান্ত নেন যে জোটের প্রার্থী দিবেন, আমরা তারেক রহমানের সিদ্ধান্তের উপরেই আমরা সকল কাজকর্ম চালিয়ে যাবো ইনশাআল্লাহ। দল যেভাবে সিদ্ধান্ত দিবে আমাদের তার বাইরে আমাদের কোনো মতামত নেই, দলের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।